কর্মেতে যে ছিল নন্দরানী, বাহির হইয়া সই শব্দ কর্ণে শুনি নন্দরানী সেই শব্দ শুনিয়া সেই স্তব্ধ হয়ে গেছে। লাভ করতে পারেন। অনুবাদ: গীতায় একটি অধ্যায় সংযুক্ত হইয়া কেহ দেহত্যাগ করিলে তিনি মনুষ্য হইয়া জন্মগ্রহণ করেন এবং পুনরায় গীতা ভাষ্য করিয়া মুক্তি লাভ করিয়া থাকেন। তাই সকলকে আশীর্বাদ করিতে করিতে পিতৃলোকে চলিয়া যান। সেই পিতৃপুরুষেরা যে আছে, সেই আমাদেরকে আমরা তো পিতৃপুরুষ শ্রাদ্ধ কেহ গীতা পাঠ করিলে তার পূর্বপুরুষেরা অতীব সন্তুষ্ট হইয়া নরক হইতে উদ্ধার পাইয়া স্বর্গে গমন করেন। অনুবাদ: গীতা পাঠের পরে পাঠের ফলে পূর্বপুরুষেরা অতীব সন্তুষ্ট হইয়া হন এবং শ্রদ্ধা সহকারে পুত্র
কি বানাইছে তো? আমের ডাল, আমের ডাল, আম ডাল।